সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান আজকে নতুন একটি পর্বে আপনাদের সামনে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। আজকে একটি নতুন ভিন্ন ধর্মী একটি আয়োজনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটি আপনাদের দেখানোর চেষ্টা করব এটি আমরা কোথায় এসেছি এবং বুঝতেই পারছেন যে খামারী টিভি সবসময় যে কৃষকের পাশে থাকে, কৃষকের যে গল্পকথা কাহিনী সবকিছু নিয়ে আমরা কথা বলি। সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা পরিচয় হব এখানকার এই যে বিষয়টা আপনাদের পুরাপুরি জানানোর জন্য এখানকার যিনি উদ্যোক্তা আছে তার সাথে। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ লিমন হোসেন।
আচ্ছা, লিমন হোসেন। এমনি পেশায় কি,
পেশায় আমি একজন স্টুডেন্ট।
মানে শিক্ষার সাথে এখনো সম্পৃক্ত, অর্থাৎ অর্থাৎ পড়াশোনার পাশাপাশি এখনো, অর্থাৎ সুপ্রিয় দর্শক, এদেশের তরুণ যে উদ্যোক্তারা আছে তারা যদি দেশের কৃষিতে, অর্থাৎ কৃষি, আমাদের দেশ কৃষি নির্ভর অর্থনীতি, এই দেশটাকে কৃষিতে অগ্র আয়নের জন্য এরকম তরুণদের ভূমিকা আমরা যেটা দেখতে পাচ্ছি, এটি এটি কি মানে মূলত এটা কি
জি জি, আমি পড়াশোনার পাশাপাশি এটা শুরু করছি। এটি মূলত কেঁচো সার।
কেঁচো সার?
জি।
অর্থাৎ আমরা যেটা বিভিন্ন জায়গায় কেঁচো দেখি সেটা দিয়ে।
না, এটা বিভিন্ন জায়গায় আশেপাশে আমাদের যে কেঁচো, ওই কেঁচো দ্বারা হবে না।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য আর কি আলাদা কেঁচো প্রয়োজন, যেটা খায় বেশি সে। আর আমাদের বাইরে যেটা দেশি কেঁচো দিয়ে এটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্রাণী তো খায়, তারপরে কি করে?
মলত্যাগ করে।
মলত্যাগ করে। আচ্ছা, তো এই কেঁচোটা কিভাবে তৈরি করা হয়?
কেঁচোটা <clears throat> কেঁচোটা মূলত আমাকে কৃষি অফিস থেকে নিয়ে এসে দিছিল।
অর্থাৎ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর সাথে সম্পৃক্ত আছে।
জি জি, তারাই মূলত এই প্রজেক্টটা আমাকে দিয়েছিল। পাশাপাশি আমারও কিছু ইনভেস্টমেন্ট আছে। তো কেঁচো দিয়েছিল আমাকে প্রথমে দুই কেজি, তারপরে প্রথমে মনে করেন ছয় মাস কিংবা তিন মাস পুরনো গোবর সংগ্রহ করে এই বেডে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরে মানে একদম ভেজা গোবর হলে হবে না, গ্যাস মুক্ত গোবর লাগবে।
হবে না। আচ্ছা আচ্ছা
ওই গোবরটাকে দিয়ে গ্যাস মুক্ত করার পরে কেঁচো নিয়ে এসে এখানে দিতে হবে, মানে চারপাশে ঠিক মতো পরিমাণ মতো দিয়া ওইটাকে উপর দিয়ে <clears throat> একটু ঢেকে দেওয়া লাগবে।
আচ্ছা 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 আচ্ছা,
অন্ধকার হলে কেঁচো খায় বেশি, আর গরমের সময় এমনিতে কেঁচো মারা যায়। উপরে যে যে ইয়া দেখছেন না, এখান থেকে পানি দেওয়া উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
পানি দিলে এটা আর এরকম শক্ত থাকতো না, নরম হয়ে যেত আর কি।
সব, আচ্ছা আচ্ছা
তো আমার এই যে দিয়েছি আমি মাস দুয়েক হয়েছে, এই যে মোটামুটি দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর কিছুদিন হলে এটা সারে পরিণত হয়ে যাবে।
ঠিক আছে। তার মানে এটা পুরাপুরি এখনো সার এখনো রেডি হয়নি।
এখনো হয়নি, না না না,
আচ্ছা, তার মানে এটা হলো যে আমরা কেঁচো সার বলি, ভার্মিং কম্পোস্ট, সেটাই কেঁচো দিয়েই তৈরি করতে হয়।
সেটা কেঁচো দিয়েই তৈরি করতে হবে। কেঁচো খাবে।
আচ্ছা, তার মানে এটা প্রায় মানে রেডি, তাই না?
হ্যাঁ, আর কিছুদিন গেলে এটা, এই দেখেন, এই যে এগুলো ছোট ছোট দানা না, এগুলো কেঁচোর মল।
আচ্ছা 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 আচ্ছা, কেঁচোর মানে আমরা দেখছি আগে মাটির মতো দানার মতো হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো মল ত্যাগ করবে, ওইটাই হচ্ছে কেঁচো সার।
সারের মতো একেবারে। হ্যাঁ, আচ্ছা। সুপ্রিয় দর্শক, দেশের নিরাপদ যে খাদ্য, আমরা যে খাদ্যটা খাই সেই খাদ্যটা আমরা কতটুকু নিরাপদ খাচ্ছি সেটা কিন্তু আমাদের জানার বিষয়। কারণ নিরাপদ খাদ্যই কিন্তু একজন সুস্থ জাতি গঠন করতে পারে। এই নিরাপদ খাদ্য বলতে আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো যখন উৎপাদিত হয় সেই উৎপাদনের পিছনে কিন্তু আমাদের কৃষকের যে ফসল ফলানোর জন্য অতিরিক্ত যখন ফসল ফলায় তখন কিন্তু তার জন্য সার প্রয়োগ করা হয়। সেই সারটাই আমরা বলছিলাম যে রাসায়নিক সার এবং জৈব সার। আমরা রাসায়নিক সারের যে প্রতিক্রিয়া, অর্থাৎ বর্তমান যে ইফেক্ট আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আমাদের শরীরে রোগ ব্যাধি, বিভিন্ন রকমের অসুখ বিসুখে আমরা জটিল এবং কঠিন রোগে আমরা কিন্তু ভুগতেছি। যার কারণে এখন এরকম উদ্যোক্তারা আমাদের কৃষি সেক্টরে অগ্রণী ভূমিকা পালন করছে, যারা জৈব সার অর্থাৎ জমিতে জৈব সার দিলে কীভাবে মাটির জৈব পদার্থের ঘাটতি পূরণ হবে এবং যে ফসল উৎপাদিত হবে সেই ফসলটা কি হবে নিরাপদ এবং
নিরাপদ এবং অর্গানিক পদ্ধতিতে এটা চাষ আর কি। এটা দিলে আপনার জমির কোনো ক্ষতিও হবে না, বরঞ্চ জমির যে উর্বরতা শক্তি ওটা ফিরে পাবে জমি।
অর্থাৎ দীর্ঘদিন।
হ্যাঁ, দীর্ঘদিন এটা দিলে ছয় মাস কিছুই করা লাগবে না।
আচ্ছা
এটা আর কি মাটির শক্তি বাড়ায়,
আচ্ছা, মাটির যে উর্বরা শক্তি সেটা বাড়ায়।
শক্তি সেটা বাড়ায় দেয়।
অর্থাৎ এটা কি কি জিনিস দিয়ে তৈরি করা হচ্ছে?
এটা কেঁচো সার যেটা, এটা কেঁচো সার আর কিছু দেওয়া যাবে না, দিলে কেঁচোটা মারা যাবে।
আচ্ছা,
এটা শুধু গোবর আর কেঁচোই, কেঁচো।
গোবর আর কেঁচো, মানে গোবরটা একটু ছয় মাস বা তিন মাসের বেশি গ্যাস মুক্ত।
হ্যাঁ, মানে গ্যাস মুক্ত করে নিতে হবে, যাই করুক গ্যাস মুক্ত করার পর কেঁচোটা দিতে হবে, তাছাড়া কেঁচোটা মারা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা তারপরে কিভাবে এটা সার তৈরি করা হবে?
যখন <clears throat> সারটা ইয়া শেষ, প্রক্রিয়া শেষ, তখন এই কেঁচোটাকে আবার আলাদা করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে ডিভাইডেড।
হ্যাঁ, ওইটা হচ্ছে এই সারগুলোকে তুলে এই এই ফাঁকা যে বেডটা রাখছে এখানে দিব, আর নিচে হচ্ছে কাপড় জাতীয় কিছু পাইরে দেবো, যাতে মানে ফুটা ফুটা যে জাল আছে না, ওই নেট পেরে দেবো, তার নিচে একটু কাঁচা গোবর দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন ওই কেঁচোগুলো আস্তে আস্তে ওই নেট দিয়ে, হ্যাঁ হ্যাঁ, ফুটা করে চলে যাবে।
নিচের দিকে ফুটা করে চলে যায়। আচ্ছা,
তারপরে ওই সারটাকে নিয়ে আমরা আমাদের চালনা মেশিনে দিছে কৃষি অফিস থেকেই, ওটাতে চেলে আলাদা করে ফেলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তো এই মেশিনটা দিয়ে আলাদা করে পুরা সার মানে সেপারেটের যে মেশিনটা আপনার, তারপরে এই সারটা কিভাবে বাজারজাত?
হ্যাঁ, চেলে সেপারেটর মেশিন। এটা বাজারজাত করছি, আমাদের চল্লিশ কেজির প্যাকেট আছে, চার কেজির প্যাকেট আছে, আবার দশ কেজির প্যাকেট আছে, যে যেভাবে অর্ডার দেয়।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ যে যেমন।
হ্যাঁ,
আচ্ছা, এটা বর্তমানে আহ প্রাইস বা দাম কিরকম?
এটা কেঁচো সার দশ টাকা কেজি বিক্রি করতেছি, দশ টাকা কেজি, জি।
দশ টাকা কেজি। অর্থাৎ এক কেজি যে রাসায়নিক সার, আমরা যে সারগুলো বিভিন্ন ধরনের ইউরিয়া, টিএসপি, মানে এমওপি, বিভিন্ন ধরনের যে জিএম, জিপসাম, এগুলো সারের তুলনায় এর দামটা তো অনেক কম।
অনেক কম, কিন্তু উপকারিতা অনেক।
আচ্ছা,
কৃষককে এই জিনিসটা বুঝতে হবে আসলে।
অর্থাৎ হ্যাঁ, এই জিনিসটা আসলে সুপ্রিয় দর্শক আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই।
কৃষকদের আমি
ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে সাথেই থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আমাদের দেশের যে নিরাপদ খাদ্য যারা সরবরাহ করছে তারা যেন উৎসাহ পায়। এর জন্যই আপনাদের আজকের এই ভিডিওটা নিয়ে আসা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা এই কেঁচো সার যদি বা বিভিন্ন রকমের যে জৈব সার, এটা কৃষিতে যদি ব্যবহার করা যায় তাহলে দেশের যে নিরাপদ খাদ্য তৈরি হবে,
এবং কৃষকও সাশ্রয়ে সার কিনতে পারলো, কৃষক পণ্যটাও মানে কমে বেচতে পারলো।
অর্থাৎ সাশ্রয়।
কারণ সার যদি বেশি দাম দিয়ে কেনে তাহলে তার পণ্যের দাম বেড়ে বেড়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পণ্যের দামও বেড়ে যাবে।
আর যদি এই সার দিয়ে উৎপন্ন করে তাহলে ওরও সাশ্রয় হইলো, ও মানে আমাদেরকেও ভালো জিনিস খাওয়াইতে পারলো, আবার কম দামে আমরা পেলাম।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ হ্যাঁ, আমরা যেটা জানতেছিলাম এই উদ্যোক্তা, এরকম যে কৃষি উদ্যোক্তা আমাদের উন্নত যেসব দেশগুলো থাকে সাধারণত পড়াশোনার জন্য দেখা যায় যে স্পেশালি কোনো বিষয় নিয়ে পড়াশোনা করে, তারপরে সেই পেশায় সেই সাবজেক্টে সে দক্ষ হয়ে আত্মনিবেশ করে। আমাদের দেশে এরকম তরুণরা যদি এই কৃষি সেক্টরে তেমনি এগিয়ে আসে, আমাদের দেশ এগিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। আমরা এরপরে আরেকটি যে মানে ট্রাইকো কম্পোস্ট সেটি দেখাবো এবং সেটা কিভাবে তৈরি হয় এবং সেটার বাজার মূল্য কেমন।
আমাদের ট্রাইকো কম্পোস্টের একটা।
সাথেই থাকুন, দেখতে থাকুন খামারী টিভি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।